তো সকালবেলা ঘুম থেকে উঠে মা আর আমি বড়ি দিতে বসে গেছি।
কি মাছ আছে দাদু, কি মাছ আনছে? হ্যাঁ, রুই মাছ উঠলো, কাতল মাছ উঠলো না, বড় কাতল।
তারপর ভাবলাম যে আজকে তো ব্লাউজ করা নেই, তাহলে আজকে উঠোনটা লেপে দিই। কারণ হচ্ছে মা সবসময় লেপে, আমি এখনও বিয়ের পরে কোনোদিন এখনও উঠোন লেপিনি, কারণ আমাদের উঠোনটা অনেকটা বড়, অনেকটা বড়। তাই ভাবলাম যে না, আজকে উঠোনটা লেপে দিই, কেমন লাগে দেখতে।
হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। আর আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করতে। বড়দের প্রণাম জানিয়ে আর ছোটোদেরকে welcome জানিয়ে ভিডিওটা শুরু করলাম। তো চলো, তো দেখতেই পারছো আমি আজকে সকালবেলা ঘুম থেকে উঠি কতগুলো কাজ করেছি। কতগুলো কাজ না, উঠানটা লেপেছি, কিন্তু এই উঠানটা লেপতে আমার অনেকটা কষ্ট হয়েছে। তো দেখো উঠানটা একবার দেখো, কত সুন্দর লাগছে দেখতে আজকে উঠানটা, খুব সুন্দর লাগছে। ওই সাইডটা লেপিনি, কারণ হচ্ছে কি বলো তো অনেকটা দেরি হয়ে গেছে তো। যে বা মূলোগুলো তো ভালোই বড় বড় হয়েছে। একদিন ডালের বড়ি দিয়ে শাক খাবো।
আর এইদিকে দেখো মটরশুঁটি শাকগুলো কত সুন্দর হয়েছে। একদিন তো আমি ডালের বড়ি দিয়ে শাক খাবো, তো কে কে শাক খাবে নিয়ে যাও এসে আমার।
এগুলো সব আমাদের, এটাও আমাদের।
ওই যে এটার মধ্যেও আছে,
এই যে নিচে কতগুলো,
ওই যে মাটিতে পড়ে আছে একটা, নষ্ট হয়ে যাবে এটা এখন।
ভালো খাবে।
তারপর আমরা চলে আসলাম পুঁই শাকের বীজ কাটতে, কারণ পুঁই শাকের বীজ খেতে এত ভালো লাগে, মানে কি বলবো, আমি তো আগে খেতাম না। তো এখন রান্না বান্না করবো, দেখতে থাকো ভিডিও।
শুভ বিকাল, শুভ বিকাল না, শুভ সন্ধ্যা বন্ধুরা, ভুলে গেছে বলা। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 6টা বাজতে চললো, আর আমি এখন সন্ধ্যা দেবো। ওই দেখো সন্ধ্যা হয়ে গেছে। তো আমি ঘুমিয়েছিলাম, তারপর দুপুরবেলা অনেক খাটনি হয়ে গেছে, তারপরে আর অনলাইন হয়নি, আর তোমাদের সাথেও ভিডিও শেয়ার করতে পারিনি, তাই তোমাদের সাথে আর কি ফোনে অন হতে পারিনি, তাই তোমাদের সাথে কথা বলাও হয়নি। তো এখন আমি সন্ধ্যা দেবো, সন্ধ্যা দিয়ে তারপরে যাব পায়েস করতে। আজকে খেজুর গুড় দিয়ে পায়েস করবো, আমার না খুব খেজুর গুড় দিয়ে পায়েস খেতে ইচ্ছে করছে। তো চলো আমি ভিডিওটা দেখতে থাকো, পায়েস রান্না করবো, খাবো। আর ও তো এখনও ডিউটি থেকে আসেনি, রাত্রি 10টা বাজবে 10টা না 9:30 বাজবে আসতে। তো চলো, আজকে আমার কাজও নেই, ওই ব্লাউজ করা নেই, কাকুটা ব্লাউজ দিয়ে যায়নি। তো চলো সন্ধ্যা টন্ধা দিই, তারপরে পায়েস করতে যাব, তারপর আবার রান্নাও করতে হবে। চলো।
তো বন্ধুরা আমার তো পায়েস রান্না করতে খুবই ভয় লাগছিল, যদি দই হয়ে যায় তাই। আর কি বলো তো, মা ছিল না ঘরে, তাই মাকে ডেকে যে জিজ্ঞাসা করব সেটাও নেই। তো যাই হোক, একা একা যা পেরেছি তাই করেছি।
তো বন্ধুরা দেখো আমার পায়েসটা কালারটা কত সুন্দর আসছে, খেজুরের গুড়ের পায়েস। আমার কাছে কিশমিশ ছিল না, কাজু বাদাম ছিল না, কোনো কিছুই ছিল না। হুট করে আমার খুব ইচ্ছে করলো খেজুরের গুড়ের পায়েস করতে। তার জন্য ঘরের মধ্যে ছিল হচ্ছে আমাদের গরুর হচ্ছে খাঁটি দুধ আর হচ্ছে আমাদের মাঠের ধানের চাল, তাই দিয়ে আমি রান্না করলাম খেজুরের গুড়ের পায়েস। তো অনেকেই বলতে পারো যে খেজুরের গুড়ের মধ্যে কিশমিশ দেয়নি, কাজু বাদাম দেয়নি। আসল কথা হচ্ছে আমার কাছে ছিল না, কষ্ট করে বাবাকে আবার পাঠাবো, তার জন্য ঘরে যা ছিল আমি তাই দিয়ে রান্না করলাম। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর হচ্ছে সাবস্ক্রাইব করো, আর হচ্ছে সবাই পাশে থেকো, সবাই ভালো থেকো। গুড নাইট বন্ধুরা।
তারপর যেটা হলো, আমি ভিডিও না করলে পারলাম না। বিয়ের পর 3 বছর পর চকলেট ডেতে আমার বর ফার্স্ট আমাকে চকলেট দিল, তো তাই ভিডিওটা করলাম।